এই মাহফিলটা কয়েক মাস আগে এখানে হওয়ার কথা ছিল, আমি এসেছিলাম, 2-3 ঘন্টা বসেছিলাম, উঠতে দেয়নি। কমিটির লোকজন আমার সাথে আজকে আসার সময় বলছিল, থানার যিনি দায়িত্বে ছিল অফিসার ইনচার্জের সময়, তার কাছে ইমাম সাহেব গিয়ে বলেছে যে অন্তত আধা ঘন্টা সময় দে, আমরা কোরআনের কিছু কথা শুনে মোনাজাত করে চলে যাই। উনি এমন একটা কথা ওনারা শুনিয়েছে যেটা আমার বলতেও ঘৃণা লাগছে, ওরা মুখ দিয়ে বলার কথা না, ওই লোকটার না জন্মের ঠিক নেই। তাই বলে আমরা ওই কথা বলতে পারি? ওই ইমাম সাহেবকেও যদি একটু দুটো গালি দিয়ে তাড়িয়ে দিত তাও মেনে নিতাম। ওর বউকে তুলে গালি দিয়েছে, তো তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল ঢুকিয়ে দেবো। কি অবস্থায় ছিলাম বলে তো আমরা। আর জালেমরা দাবি করতো যে আমরা স্বাধীন, স্বাধীন তো ছিল জালেমরা। এদেশের মুসলমান যারা আমরা সব ছিলাম পরাধীন। যে কথাটা বললাম এটা কি মুখ দিয়ে বলার মতো কথা? আমার রিমান্ডে মাঠের নিচে নিয়ে এই কথা জানিয়েছিল, যা বলছি যদি না বলিস তোর বউ তুলে নিয়ে আনবো। এরকম কথা আমারও বলেছে। আমরা আরো নিকৃষ্ট কথা বলেছি, ওগুলো তো বলার মতো না। এই জন্য বলছি যে অবস্থায় ছিলাম, বিশাল একটা পাথর আল্লাহ বুকের উপর থেকে সরিয়ে দিয়েছে। উনি বলছিলেন না, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনি বহু কষ্ট পেয়েছেন, অতি শীঘ্রই আপনাকে এমন এমন কিছু দেব যাতে আপনি খুশি না হয়ে পারবেন না। আমার মনে হয় এই আয়াতটা এ বাংলাদেশের জন্য 100 ভাগ কার্যকর। সত্যি আল্লাহ এমন কিছু দিয়েছে, এদেশের ইমানদার যারা, মুসলমান যারা, মানবতার পক্ষের লোক যারা, এরা এত খুশি। কিছু মানুষ আছে তারা নারাজ হয়েছে, তারা জালেম, তারা কি একটা ঘটনা পড়ছিলাম আজকে, কয়েকদিন আগেও এটা আমি শিক্ষার জন্য বলেছি, আজকে একটু নতুন ভাবে পড়লাম। এক হোস্টেলে 100 জন ছাত্র খাবার খায়, সকালবেলা প্রতিদিন তাদের খিচুড়ি দেওয়া হয়। 20 জন বলছে ঠিক আছে যে খাবার চলছে এটা চলবে, 80 জন বলছে না এই খাবার আমরা চাই না। কি চাও? কিছু ছাত্র তারা বলছে আমরা কলা পাউরুটি চাই, কেউ বলছে আমরা রোল চাই, কেউ বলছে আমরা চিড়া চাই। এইভাবে তো হবে না। হোস্টেল ম্যানেজার ডাক দিয়ে বলে একটা ভোট দেওয়া হবে, যার পক্ষে ভোট বেশি পড়বে সেই টাকা থেকে পাশ হয়ে যাবে। ভোট দেওয়ার পর ওই যে আগের যে 20 জন খিচুড়ি খায় ওরা তো আর পাল্টাবে না, কারণ মাজা তো পেয়ে গেছে। এই 20 জন ভোট এক জায়গায়, বাকি যারা রোল চায় তারা 18 জন।
যারা কলা পাউরুটি চায় তারা 19 জন, যারা চিড়া মুড়ি চায় তারা এরকম 17 জন। এভাবে ভাগ ভাগ করতে করতে দেখা গেল 20 যা ছিল ওইটাই পাশ হল। এদিকে লোকজন কতজন বলেন না কেন? আর ওরা কয়জন? এখন কিন্তু বর্তমান ওইটা চলছে। আগস্টের 5 তারিখের পর থেকে আজকের এই 12 তারিখ, এক মাস 7 দিনে এখনো পর্যন্ত অনেকের স্বভাবুদ্ধির উদয় হচ্ছে না। এরা এখনো পর্যন্ত ওই সেই ছোটখাটো বিষয় নিয়ে এখনো গন্ডগোল মারামারিতে লিপ্ত আছে। এভাবে করতে থাকেন 80 জন আমরা, তারপরও কিন্তু পাশ করা যাবে না। ওই 20 জনেই তাদের আগের ওইটাই পাশ করে ফেলবে। আমি কি বোঝাতে চাই বুঝেছেন নাকি আন্দাজে? হ্যাঁ, যাতে মাতাল হলে ওরা তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই দেশে এখন যে দুর্বিসন্ধি চলছে, বিশেষ করে দাদা বাবুরা কিন্তু চেষ্টা চালাচ্ছে আমরা যেন 80 জন এক জায়গায় হতে না পারি। জেলখানায় আমি 3টা বছর মাওলানা মামুনুল হক আমার পাশে ছিল, মাঝে মাঝে আমার বলতো, হামজা বাইরে থাকতে কি ভাবতাম, আমার ভেতরে এসে কি শুরু হইল, আমরা কি মনে করতাম, আমার বাস্তবতা আসলে কোথায়? আমরা মারামারি করেছি টুপি নিয়ে, কয় কলি টুপি মাথায় দেবো আমি এই নিয়ে, হাত বাঁধবো না হাত ছেড়ে দেবো, মোনাজাত করবো না মোনাজাত হাত ছেড়ে দেবো, এই নিয়ে গন্ডগোল করি আমরা। আর এখন দেখছি ওরা কোথায় পৌঁছিয়েছে। ওরা সংখ্যায় বেশি না, 20 জন, কিন্তু আমরা 80 জন হওয়ার পরেও পালিয়ে পালিয়ে বেড়াই, মার খায়, জেলের ভেতরে শুধু আটক করে রাখে না, সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই জালেমেরা আলেমদের। কত মার্ডার মামলার আসামি দেখলাম রাজার হালের ভেতরে খাচ্ছে, ঘুরছে, মাস্তানিও করছে। আর আমরা 76 জন আলেম এক জায়গায় ছিলাম, আমাদেরকে কি কষ্ট দিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন, মানবতা বিরোধী অপরাধ বলে ওরা খুঁজে পায় না। ওরা মানবতা বিরোধী অপরাধের বিচার করে, এই আয়না ঘরের সাথে যারা জড়িত সবচাইতে মানবতা বিরোধী অপরাধের সাথে শামিল না এরা। আপনি যে খুঁজে পান না যে কি দোষ আমার। গতকালকে ছেলে নাম নিতে আমার কেমন লাগে না, স্ট্যাটাস দিয়েছে যে দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিল। আহা, বাঘের মতো তাড়াবে, কুকুরের মতো তাড়িয়েছে, কপাল ভালো। আর 4.5 থেকে 5 মিনিট হলে কেল্লা ফতে হয়ে যেত। ওটা নিয়ে নুন দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়ার কথা বলতো না মাঝে মাঝে, কয়েক জায়গায় আগুন লাগালে মনে হচ্ছে পড়ে যাব, অত ভাত দুধ দিয়ে খায় না, এবার আপনি খান।
এখানে যেটাই করেছিলেন, আমাদেরকে যা করেছেন সবচাইতে বড় মানবতা বিরোধী অপরাধ জেলখানার ভেতরে আলেমদের সাথে করা হয়েছে। 7 দিন পর পর সরকারি মোবাইল দেওয়ালে টেলিফোন দিয়ে কথা বলতে দেয়, বাড়িতে যোগাযোগ করে উকিলদের সাথে। অথচ আমাদের এই 76 জনকে একেবারে বিচ্ছিন্ন, মোবাইল তো নেই, 2 দিন একদিন পরে পরে এসে চেকের নামে উল্টা পাল্টা করে এমন কষ্ট দিত। আর অধিকাংশগুলো অমুসলিম, মুসলমান হলে তো একটু মায়া দয়া পেতাম। সুভাষচন্দ্র বসু, সুব্রত বালা, আর বাকিগুলোর নাম আমার অনেকের মনে নেই। সেই কয়টা ডিউটিতে পড়তো, অধিকাংশগুলো অমুসলিম। ও আলেম আর জালেম ওর কাছে শোনে, ও তো আর হুজুর বোঝে না, খেজুরও বোঝে না, মনে করে সবই এক, টাকা দিলে ভালো, টাকা না দিলে আপনি কালো। এই অবস্থায় যা অত্যাচার চালিয়েছিল, সেজদায় পড়ে পড়ে আলেমরা যখন কাঁদতো, পানিগুলো যায় নামাজের এই জায়গাগুলো শুধু ভেসে না, আল্লাহর আরশ পর্যন্ত। আমার মনে হচ্ছে শুধু ছাত্র জনতার মাধ্যমে আল্লাহ জালেমকে বিদায় করেনি, এই 5 তারিখের আগ পর্যন্ত আল্লাহ আবাবিল পাখির মতো এই পৃথিবীতে বাংলাদেশ এই জায়গায় আল্লাহ ফেরেশতাও পাঠিয়েছিল। নয়তো 16 বছর কম চেষ্টা করে নাই এদেশের মানুষ, এক চুলো নড়াতে পারে না জালেমকে। আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওদের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন ওদেরকে অপমানজনক শাস্তি দিয়ে ঘিরে ফেলি। এই আয়াতটা যে কত বাস্তব, এর প্রমাণ কালামানি ওর বিসি পর্যন্ত উড়িয়ে দিয়েছে। নে এবার সংসার কর। তালিকা করেছিলেন আলেমদের 116 জনের, তার ভেতরে আমার নামও ছিল। আমার মনে হয় এখন আমরা যে অবস্থায় আছি, আমরাও এখন এই জালেমদের তালিকা করব। বাংলাদেশের 560টার উপরে থানা আছে, প্রত্যেক থানায় জালেমদের তালিকা টাঙিয়ে টাঙিয়ে রাখা লাগবে, যেন কোনো জালেম কিয়ামতের আগে এদেশে আসতে না পারে। বিশেষ করে আপনাদের এখানে যিনি মানবতার বন্ধু নামে পরিচিত, কিসের বন্ধু? মানবতার শত্রু এটা। এগুলো সব মেকি। দরবেশের দাড়ি কি মেকি দাড়ি, দাড়ি কেটে নম হয়ে গেছে দরবেশ, আর এত দাড়ি ছিল না। এরা সম্মানিত মানুষ, এলাকার কৃতি সন্তান, সরকারি একটা চাকরিজীবী। এ লোকটা পর্যন্ত রিকোয়েস্ট করেছিল যে আধা ঘন্টা দেন, আমি বসে আছি, আপনি আমার বন্ধু মানুষ। ও শয়তান বলেছে না, হবে না। এবার আসেন, বাধা দিতে আসেন, ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলা হবে।
বাংলাদেশের গোয়েন্দা বিভাগের সর্বোচ্চ পর্যায়ে এখন যিনি আছেন প্রধান, আমাকে কয়েকদিন আগে কল দিয়ে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কথা বলা দরকার কোরআনে বলতে থাকবেন, কারো অনুমতি নেওয়ার দরকার নেই, কোনো বাধা নেই। যদি কোনো মহারথী বাধা দিতে আসে শুধু নামটা টুকে রাখবেন আর আমারে জানাবেন, ও দেশের যেখানেই থাক ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলবে। বললাম স্যার আপনি ছিলেন? আমি কিছুদিন আগে দায়িত্ব পেয়েছি, আমি একজন মুসলিম, মুসলমানের যা কাজ আমি ইনশাআল্লাহ তাই করব। অন্যান্য ধর্মের অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে, মুসলমানের কোরআন প্রচার হবে, এখানে অনুমতি লাগবে কোন কারণে? আর অনুমতি যাদের কাছে নেওয়া হয় মানুষের কাতারে পড়ে। দেখলেন না ওই ওসি কি বলেছে হুজুরকে যে তোর স্ত্রীর ওই জায়গায় মাহফিল চালিয়ে দেব? এ কথা বলার মতো আমি কোরআনে কারিম সামনে নিয়ে বলছি, একটা ইমামকে যদি এ কথা বলতে পারে এই লোক, ইমাম সাহেব আজকে আমার নিজে বল যে আমি থানায় গিয়েছিলাম মাহফিলের অনুমতির জন্য, আমার এই কথা, আমার মনে হয় ওসির জন্মের ঠিক না, এটা একটা জারজ সন্তান, কোথায় মনে হয় বদলি হয়ে চলে গেছে, যেখানে যা করে খুঁজে বের করা হবে। আমার মনে হয় সংস্কার যখন আরম্ভ হয়েছে এই দেশে, এরকম কুলাঙ্গার মার্কা ছাড়া একটাকে যেন চেয়ারে রাখা না হয়। আমরা যেন সকাল আসতে আসতে শুনি এরকম দালাল ছাড়া, কুলাঙ্গার ছাড়া এদেরকে কুকুরের মতো এভাবে তাড়িয়ে। নিজেরাই বলছে যে আমার মাকে দেশের মানুষ কুকুরের মতো তাড়িয়ে দিতে, যে আপনার অনুসারী যারা আছে তাদেরকে কুকুরের মতো দেশের জনগণ তাড়িয়ে দিতে। কারণ এদেশে আপনি যাই করেন কোরআনের বিরুদ্ধে যে টিকে থাকতে পারবেন। এজন্য আগামীতে যারা আসবেন, শেষে আসবে, তাদেরকেও যেন সতর্ক থাকা লাগে, বা তারা যেন সতর্ক থাকে যে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিলে কিন্তু তার কপালে জালেমের মতো পড়বে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী অতি শীঘ্রই আপনাকে আমি এমন কিছু দেব, দেখাবো, আপনি খুশি না হয়ে পারবেন না। এই আয়াতটা যখন আল্লাহ আমাদের নবীকে শুনিয়েছে, শুধু নবী না, কিয়ামত পর্যন্ত নবীর উম্মতদের জন্য ওই আয়াত। সুতরাং আমরা খুশি না বেজার? বলেন, এখন আবার অনুমতি লাগবে নাকি? কার কাছে অনুমতি লাগবে? আসেন আপনি। কালকে আমার দিনের বেলা ছিল যশোর বেনাপোলে, রাতে ছিল সাতক্ষীরা। ওসি সাহেব এসে বলছে, হুজুর আপনার সাথে খাবার খাবো। কেন? গত বছর আপনাকে আমি আসতে দেইনি, এই জন্য মাফ চাবো। কিসের মাফ? আপনি আবার রাগ করেন না, আমার হাত বাঁধা ছিল।
কয়েকদিন আগে আমার মামলা যা ছিল সব আদালত ডিসমিস করে দিয়েছে, সব খারিজ, বেকসুর খালাস, কোনো দোষ পাইনি এরাই 3টা বছরে। আমি মনে হয় যে বলতে গেলাম যে আদালত 3টা বছর তো মামলা আপনার কাছে আসতো, তখন তো বললেন না যে না কোনো কিছু পাচ্ছি না, মামলার বিচার করব কি দিয়ে। এখন বলছে যে কোনো মাল নেই, কি দিয়ে বিচার করব। এতদিন বললেন না, উনি লাজবাব কিছু বলতে পারতো না। এই কথা বলতো যে হুজুর আমার হাত বাঁধা ছিল। কি বলতো? আমরা চাই ওনার যেমন এখন হাত খোলা। এদেশে 1628টা চেয়ার আছে, মেন জায়গা যারা চালায়, এর 1627টা চেয়ার সব ছিল হাত বাঁধা, একটা চেয়ার শুধু হাত খোলা ছিল। কথা বলছেন? কালকে ওসি সাহেব ওইটাই আমরা জানিয়েছে যে আমরা যাই করে আমাদের হাত বাঁধা ছিল, কিচ্ছু করার নেই, খালি একটা হাত খোলা ছিল। আপনি কি মনে করছেন কাওয়া কাকু এরকম ফটফট করে ওর হাত খোলা? না, ওর হাত বাঁধা। ওরা যা বলতে বলে কাওয়া তাই বলে। আর বাকিগুলোর নাম নিতে আমার ঘৃণা লাগে, ওগুলো মানুষের ভেতরে পড়ে না। সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, 9 দফা দাবি। কয় দফা? এর একটা ছিল যে আমরা কারো হাত বেঁধে রাখতে চাই না, সব হাত থাকবে খোলা। গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শোনেননি? কোনো হাত বাঁধা থাকবে না, সব হাত থাকবে কি? আমরা হাত খোলা থাকতে চাই, তাহলে ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। আর 100 ভাগ ন্যায় বিচার কায়েমের জন্য এটা লাগে, তাছাড়া সম্ভব। প্রশ্ন আসতে পারে তাহলে উন্নত বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে ওখানে তো এটা কায়েম নেই, ন্যায় বিচার নেই। না, ন্যায় বিচার নেই। আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ বহু দেশে ঘুরে আসলাম, কিচ্ছু পাইনি। হ্যাঁ, ওখানে নিয়ম নীতি ঠিক আছে, যেহেতু কোরআনে কারিমের বিচার ব্যবস্থা চালু নেই, এই জন্য অনেকের উপরে ওখানে অবিচার হচ্ছে। এই জন্য অবিচার মুক্ত করার জন্য, ন্যায় বিচার কায়েম করার জন্য এর বিকল্প দুনিয়ায় কিছু নেই, থাকতেও পারে না। এইটা দিয়ে যদি কেউ বিচার ফয়সালা না করে, আল্লাহর ভাষায় সে কাফের, সে জালেম, সে ফাসিক। আমরা যেন জালেম হয়ে, কাফের হয়ে, ফাসিক হয়ে মরতে চাই, তাহলে এইটার বিচার ব্যবস্থা কায়েম করা লাগবে না। আমার হাকামা বিহি আদালা, যারা এটা দিয়ে বিচার করে তারা ন্যায় বিচার কায়েম করতে পারে। আরে ভাই, 53 বছর তো আপনি দেখলেন যে কেমন লাগে দেশটা। বাবা চালিয়েছিল, দুর্ভিক্ষে মানুষ মরিছে, স্বামী চালিয়েছিল, চাচা চালিয়েছিল আপনাদের, এই কথা বলেন না কেন? আপা চালিয়েছে, ভাবে চালিয়েছে। কাঙ্ক্ষিত মানে শান্তি আমরা দেখতে পাইনি, আর পাওয়া সম্ভব না। এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর এই কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চললে কেমন দেখা যায়। এরা দেখতে চান কারা দেখে? লিল্লাহি তাকবীর।